জাতীয় স্তরের জিমন্যাস্টিক চ্যাম্পিয়নশিপের উদ্দেশ্যে রওনা দিল পুরুলিয়ার খেলোয়াড়রা। জিমন্যাস্টিক ফেডারেশন অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে ও উত্তরাখণ্ড জিমন্যাস্টিক অ্যাসোসিয়েশনের পরিচালনায় আগামী 6 থেকে 10ই আগস্ট 2025 উত্তরাখণ্ড রাজ্যের দেরাদুনের মহারানা প্রতাপ Sports college ক্যাম্পাসে All Age Group Acrobatics Gymnastic National Championship 25-26 cum Asia Cup Selection Trial অনুষ্ঠিত হবে।
হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla media.
উক্ত চ্যাম্পিয়নশিপে পুরুলিয়া ডিস্ট্রিক্ট জিমন্যাস্টিক অ্যাসোসিয়েশনের ছয়জন ছাত্রছাত্রী, একজন প্রশিক্ষক ওয়েস্ট বেঙ্গল জিমন্যাস্টিক অ্যাসোসিয়েশনের অর্থাৎ বাংলা দলের হয়ে প্রতিনিধিত্ব করবে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
সারাইকেল্লা খরসোয়াঁ জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভগত টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
রাজ্য দলের পুরুলিয়ার জিমন্যাস্টরা হলেন অ্যাক্রোবেটিক্স জিমন্যাস্টিক টিম বিনয় বাউরি, ইরফান আনসারি, প্রীতি রাজোয়ার, অনু রাজোয়ার, তিথি গড়াই, শ্রাবণী বাউরি। এই ছয়জন জিমন্যাস্ট সহ বাংলার 92 জন জিমন্যাস্টদের ম্যানেজার কাম অফিসিয়ালের দায়িত্বে আছেন পুরুলিয়ার এবাদুল হক হালদার ও নদিয়া জেলার পার্থসারথী রায়। পুরুলিয়া থেকে রওনা দেওয়ার সময় জেলা তথা রাজ্য দলকে উৎসাহিত এবং অনুপ্রাণিত করেন সংস্থার ট্রেজারার পার্থ প্রতিম দাস, ইকরাম উদ্দিন খান সহ অন্যান্য প্রশিক্ষকরা এবং সকল ছাত্রছাত্রী ও অভিভাবক অভিভাবকগণ ব্যক্তিগণ।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.